নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে, যেটি হলো দই বড়া, যেটা আমি যেভাবে বানাই আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। আর এই দই বড়া খেতে ভালোবাসেন এমন মানুষ কিন্তু নেই, আমরা 8 থেকে আসে এই দই বড়া খেতে সবাই ভালোবাসি। তাই চলুন এটা আজকে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখাবো। এই দই বড়াটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে 1.5 কাপ মতো বিউলির ডাল, ভালো করে ধুয়ে এটি ভিজিয়ে দিয়েছি। এটা 6-7 ঘন্টা ভিজতে দিতে হবে, তাহলে কি ডালটা তৈরি হবে বাটার জন্য। এরপরে চলুন চাটনি করে নিই, যেটা আমরা মিষ্টি চাটনি বা আমি চিনি। আমার এখানে এই তেঁতুলটা দেখে আপনারা কেউ ভয় পাবেন না, তেঁতুলটার কালার একটু ব্ল্যাক ছিল। তেঁতুলটা দেখুন আমি জলে ভালো মতো গুলে তেঁতুলের যে ছিবড়াটা আমি বের করে নিলাম। তেঁতুলের পাল্পটা আমি একটা সসপ্যানে ঢেলে নিলাম, যেটায় আমি চাটনিটা তৈরি করব। এই চাটনিটা করতে আমার লেগেছে অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম গুড়, আর দিয়েছিলাম একটু লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করেছি, আপনারা সাদা লবণও ইউজ করতে পারেন। করে এটিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা ভালো করে একটু জাল হবে। একটু মিশিয়ে দিলাম যাতে সমস্ত জিনিসগুলো মিশে যায়। ফোটাটা আর পুরোটা দেখাতে পারলাম না, ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত। তাই দেখুন আমার চাটনিটা কিন্তু হয়ে গেছে। চাটনিটা একটু পাতলা আমি নামিয়েছি, এটা ঠান্ডা হলে কিন্তু গাঢ় হয়ে যাবে, তাই একটু পাতলা আমি নামিয়েছি। আমার চাটনির এই মিষ্টি চাটনির ঘনত্বটা ঠিক এইরকম এসেছে। এবারে চলুন ধনে পাতার একটা চাটনি, মানে যেটা গ্রিন চাটনি আমরা জানি, তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, নিলাম দুটো কাঁচা লঙ্কা, নিলাম হাফ পাতিলেবুর রস, আর দিয়েছি একটু বিট লবণ। ব্যাস, এটাকে ভালো করে পেস্ট করে নিলে আমাদের গ্রিন চাটনি কিন্তু রেডি। ওদিকে আমার ডালও কিন্তু ভিজে একদম রেডি পেশাইয়ের জন্য। দেখুন ডালগুলো একে অপরের থেকে কি সুন্দর আলাদা হয়ে গেছে। আমার ডালটা কিন্তু এবার আমি একটা স্মুথ পেস্ট করে নেব। এই ডাল বাটার সময় খেয়াল রাখবেন, জল কিন্তু প্রথমেই মিক্সিতে দেবেন না, যদি লাগে চামচে করে 1-2 চামচ জল দেবেন। আমিও তাই করেছি। দেখুন আমার ডালটা একটি স্মুথ পেস্ট হয়ে গেছে।
এবার ডালটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে। আমি ফেটিয়েছি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজে আমি ফেটাতে হবে আমার, অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু করা যাবে না। আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ করেন তাহলে ক্লকওয়াইজ করতে পারবেন না। এবার ডালটা কী করে বুঝবেন যে ভালো মতো ফেটানো হয়েছে? দেখুন, একটি বাটিতে আমি জল নিয়েছি এবং তাতে ডালের একটু ব্যাটার আমি ওপর থেকে দিয়েছি। দেখুন, ওটা ডুবে যায়নি, ভেসে আছে। তার মানে আমার ডালের ব্যাটারটা ঠিকঠাক ফেটানো হয়েছে। এই ডালের ব্যাটার ফেটানোর ওপর কিন্তু অনেকটা নির্ভর করে বড়া আপনার শক্ত হবে না নরম হবে। যাই হোক, এবার ডালের মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর একটু গোটা জিরে। গোটা জিরে দেওয়ার সময় আমার ওই ঢাকনাটা একটু পড়ে গেছিলো ডালের মধ্যে। যাই হোক, রান্না করতে গেলে একটু ছোটোখাটো এরকম তো হয়েই থাকে বলুন। তেল কিন্তু গরম হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এক বড়াগুলো আমি ভাজতে দিয়ে দেবো। একসাথে না এক গাদা বড়া দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে না মানে বড়াগুলো ঠিকঠাক হবে, নাহলে না একে অপরের গায়ে লেগে যাবে। দেখুন, আমার এত বড় কড়াইতে আমি চারটেই দিয়েছি। এবার বড়াগুলো দেখুন, একটা পিঠ ভাজা হলে উল্টাবেন, না হলে উল্টাতে যাবেন না, ভালো মানে লেগে যাবে। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে বড়ার, আমি উল্টে দিয়েছি, উল্টে দিচ্ছি এখন এক একটা পিঠ আরেক পিঠটা। এটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি আরেকটা কাজ করি। চলুন, একটা বাটিতে আমি নর্মাল জল নিয়েছি, তার মধ্যে দিলাম একটুখানি চিনি, দিয়ে চিনি আর জলটাকে ভালো করে আমি মিশিয়ে দেবো। এবার এই বড়াগুলো এই ভাজার এখান থেকে ভালো করে তেল ছেঁকে নিয়ে ডাইরেক্ট দিয়ে দেবো ওই জলটার মধ্যে। দেখুন, এইভাবে আমি আরও কটা বড়া ভেজে নিচ্ছি। সব কটা বড়া ভাজা হয়েও গেছে, দিয়ে দিয়েছি সব কটাই আমি জলের মধ্যে। এরমভাবে আমি 5-10 মিনিট মতো রেখেছিলাম জলে। দেখুন, 5-10 মিনিট পরে বড়াগুলো ফুলে আবার ডবল হয়ে গেছে। যাই হোক, এবার এই বড়াগুলো আস্তে আস্তে তুলে হাতের সাহায্যে আলতোভাবে নিংড়ে নিতে হবে, যতটা সম্ভব জলটা বের করে নিতে হবে। আমি বের করে নিয়ে এরকম একটা ছড়ানো পাত্রে আমি রেখে দিচ্ছি। এই বড়াগুলো একটু ছড়ানো পাত্রে রাখাটাই ভালো, কেননা ওই যখন আপনি সার্ভ করবেন এর থেকে যখন নেবেন তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে না বড়াগুলো।
দেখুন, সবকটা বড়া আমি জল থেকে নিংড়ে এরমভাবে সাজিয়ে নিয়েছি। আর একটা পাত্রে দই আমি ফেটিয়ে নিয়েছি। এখানে আমার 300 গ্রাম মতো দই ছিল। দইটা একটু বেশি দিতে হবে, যেহেতু দই বড়া, দইটা তো বেশি লাগবে। এই দইটার মধ্যে এবার আমি দিয়ে দিলাম একটু স্বাদ মতো মিষ্টি। দিয়ে এটিকে আবার মিক্স করব। মিক্স করে এবার এই পাত্রটাতে আমি দইয়ের ঘোলটা পুরো ঢেলে দেবো। এমনভাবে ঢালবো যাতে প্রত্যেকটা বড়া দইয়ের সাথে কভার হয়ে যায়। এইভাবে না এই প্রসেসটা করার পরে আমি এটাকে ফ্রিজে 1 ঘন্টা মতো রেখেছিলাম। কেননা এই দইয়ের মধ্যে বড়াগুলো যত বেশি থাকবে তত না ফ্লেভারটা মানে দইয়ের ফ্লেভারটা বা দইয়ের যে জিনিস খাট্টা মিঠা ব্যাপারটা বড়ার মধ্যে আরও ঢুকবে। আমি এটা 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এরপরে আমি বের করে এটিকে সার্ভ করব। দেখুন, 4টে বড়া আমি নিয়ে নিয়েছি। বড়ার ওপর দিয়ে দিয়ে দিলাম গ্রিন চাটনি। এটা করা খুব একটা কঠিন কাজ কিছুই না, একটু সময় লাগে, কেন অনেকগুলো ধাপ আছে এগুলো, ওই জন্য একটুখানি মনে হয় যে অনেক কাজ, কিন্তু কোনো কাজ নেই, একটু ধাপের ব্যাপার আছে। আপনি চাটনিগুলো একবারে করে স্টোর করেও রাখতে পারেন ফ্রিজে, একটা কন্টেনারে ভরে, এয়ারটাইট কন্টেনারে। আচ্ছা, দিয়ে দিলাম কথা বলতে বলতেই গ্রিন চাটনির পর দিলাম মিষ্টি চাটনি, যেটা তেঁতুলের, দিলাম বিট লবণ, আর ওপর থেকে দিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কিচ্ছু না, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভালো মতো আমি শুকনো খোলায় ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা। দেখুন তো দোকানের মতো হয়েছে না পুরো। আর একটা জিনিস আপনাদের দেখে দেখুন বড়াটা কত নরম হয়েছে। ডালটা যেহেতু বললাম না, ডালটা ফ্যাটানোর ওপর বড়া নরম আর শক্তর একটা ব্যাপার থাকে। দেখুন ডালটা যেহেতু প্রপার ফ্যাটানো হয়েছিল, তার জন্য বড়াটা এতটা নরম হয়েছে। আপনারাও এটা বাড়িতে করে খাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমি বলি যে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। আজ তাহলে আসি, টাটা।